আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Jubair Ahmed, DMF Dhaka.
Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম মুরাদনগর থানা, রামচন্দ্রপুর বাজার মসজিদ মার্কেট ফল বাজারের সামনে সোয়াইব মেডিকেল সেন্টারে, তাও আপনাদের উপকারের জন্য।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Jubair Ahmed, DMF Dhaka, Bangladesh রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ। আমি পড়াশোনা করেছি ট্রমা মেডিকেল সেন্টার থেকে। আমি ট্রেনিং করেছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এবং ইন্টার্নশিপ করেছি ফেনী সদর হাসপাতাল থেকে এবং সর্বশেষ নিজ উপজেলা হেলথ কমপ্লেক্স মুরাদনগর কুমিল্লা থেকে প্রশিক্ষণ শেষ করেছি। আমি আপনাদের এলাকার সন্তান। আমি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য রামচন্দ্রপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ রোড ফল বাজারের সামনে চেম্বার শুরু করেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
সোয়াইব মেডিকেল সেন্টারে মেডিসিন, মা ও শিশু, বাত ব্যথা, চর্ম, মাইনর সার্জারি রোগের অভিজ্ঞ এবং বিদ্র হাত পা ভাঙ্গা রোগীদের প্লাস্টার করা হয় এবং সুন্নতে খতনা করানো হয়।
আমার মনে হয় না এত কম ভিজিটে রামচন্দ্রপুর বাজারে এর থেকে ভালো একটা ডাক্তারের ট্রিটমেন্ট আপনারা নিতে পারবেন। তার জন্যই সবাই চলে আসবেন মসজিদ মার্কেট ফল বাজারের সামনে সোয়াইব মেডিকেল সেন্টারে।